গেল আমার ওয়াশিং মেশিনটা গেল। ওয়াশিং মেশিন কিন্তু বাইরে থেকে দেখতে একদম ঝকঝকে চকচকে ফিটফাট লাগে, কিন্তু ভিতরের অবস্থাটা দেখেন একদম ময়লা জমে কি অবস্থা, বাজে একটা গন্ধ। কাপড় চোপড় পরিষ্কার হয় ঠিকই, কিন্তু কাপড় থেকে একটা স্যাঁতস্যাঁতে ভ্যাপসা একটা গন্ধ আসে, আষ্টে একটা গন্ধ আসে। এইটা আর নর্দমা কিন্তু একদম সেম। আর ওয়াশিং মেশিনটা ক্লিন করার জন্য কিন্তু আমি ইউজ করি ডক্টর টেনি ব্র্যান্ডের Washing Machine Cleaner. এটা ইউজ করা কিন্তু একেবারেই ইজি। জাস্ট ওয়াশিং মেশিনের সাইজ অনুযায়ী একশো এম এল অথবা দুইশো এম এল ঢেলে দিয়ে ওয়াশিং মেশিনের যে টাব ক্লিন অথবা টাব হাইজিন অপশনটা থাকে সেটা চালু করে দিলেই কিন্তু ওয়াশিং মেশিনটা নিজে থেকে ক্লিন করে সব ময়লাগুলো বাইরে বের করে দেয়। আর এইটা দিয়ে কিন্তু ওয়াশিং মেশিনের ভেতরের পাশাপাশি বাইরের সাইডটাও ক্লিন করা যায়। জাস্ট কোনো কাপড় অথবা কোনো ফর্মের উপরে ক্লিনারটা স্প্রে করে ফেনা করে নিয়ে কিন্তু খুব ইজিলি ওয়াশিং মেশিনের বাইরের পার্টটা মুছে ফেললেই কিন্তু হয়ে যায়। এবং শুকনো একটা কাপড় দিয়ে যদি ওয়াশিং মেশিনটাকে মুছে ফেলা যায় সুন্দর করে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয় এবং খুব সুন্দর একটা শাইন কিন্তু চলে আসে পুরো ওয়াশিং মেশিনটাতে, দেখতে একদম নতুনের মতো লাগে। তাই আমাদের উচিত মাসে অন্ততপক্ষে দুই থেকে তিনবার আমাদের ওয়াশিং মেশিনটাকে ডিপ ক্লিন করা। আর এটাতে কিন্তু আমাদেরকে হেল্প করবে এই ডক্টর টেনির Washing Machine Cleaner. এবং এইটা দিয়ে ওয়াশিং মেশিন ডিপ ক্লিন করা একেবারেই ইজি, কোনো প্রকার কোনো হ্যাসেল থাকে না।